অন্য আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই আমি মৃত্যু এবং জীবনকে, মাউত এবং হায়াতকে সৃষ্টি করেছি এটা পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে আমলের দৃষ্টিকোণ থেকে কে সর্বোত্তম, কার আমল সবচেয়ে ভালো, কার আমল সবচেয়ে কোয়ালিটিফুল, কার আমলের গুণগত মান ভালো, এই বিষয়টি পরীক্ষা করার জন্য আমি তোমাদের মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছি। বলুন সুবহানাল্লাহ। তাহলে জীবন এবং মৃত্যু সৃষ্টি করার পেছনে যে উদ্দেশ্য, সেটা হলো আমাদেরকে পরীক্ষা করবেন আল্লাহ তাআলা। পরীক্ষা, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা এখানে বলেন নাই লিয়াবলুয়াকুম আইয়ুকুম আকসারু আমালা, তোমাদের কার আমল বেশি সেটা আমি পরীক্ষা করবো, এটা কিন্তু আল্লাহ বলেন নাই। তো খেয়াল করতে হবে, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আল্লাহ তাআলা বলেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার উদ্দেশ্য হচ্ছে জীবন এবং মৃত্যু এটা সৃষ্টি করার পেছনে আমার উদ্দেশ্য হলো তোমাদেরকে এই জিনিসটা আমি পরীক্ষা করতে চাই, তোমাদের কার আমল উত্তম, কার আমল বেশি, সেটা কিন্তু আল্লাহ বলেন নাই। কার আমল উত্তম সেটা বলা হয়েছে। যেমন ধরুন, উদাহরণস্বরূপ যদি আপনাদেরকে বলি, একটা স্কুলের মধ্যে 1000 ছাত্র আছে, কিন্তু ওই 1000 ছাত্রের গুণগত মান ভালো নয়, তারা খুব ভালো ছাত্র নয়, মেধাবী নয়, তারা পড়াশোনায় দুর্বল। কিন্তু আরেকটি প্রতিষ্ঠানে শুধুমাত্র 100 জন ছাত্র, কিন্তু তারা প্রত্যেকেই প্রখর মেধার অধিকারী, তারা গোল্ডেন এ প্লাস পাওয়ার উপযুক্ত ছাত্র। এখন আপনারাই বলুন, ওই 1000 ছাত্র বেশি মূল্যবান নাকি 100 জন ছাত্র বেশি মূল্যবান? 100। ড্রেনের পানি রয়েছে, বুড়িগঙ্গা নদীতে অনেক পানি, আর 2 লিটার বিশুদ্ধ পানির একটি বোতল। আমরা যখন পানি পান করব, ওই বুড়িগঙ্গার পানিটা আমাদের জন্য বেশি মূল্যবান নাকি 2 লিটার বিশুদ্ধ পানিটা আমাদের জন্য বেশি মূল্যবান? 2 লিটার বিশুদ্ধ পানি। ঠিক সেটাই আল্লাহ তাআলা আমাদেরকে বুঝিয়েছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কার আমল উত্তম, কার আমল কোয়ালিটিফুল। আল্লাহ কোয়ান্টিটি দেখবেন না, তিনি কোয়ালিটি দেখবেন। পরিমাণ কার কত বেশি সেটা দেখার বিষয় নয়, কার আমলের কোয়ালিটি কত ভালো সেটা হচ্ছে দেখার বিষয়। আল্লাহ তাআলা এই জন্যই বলেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কার আমল উত্তম সেটা আমি পরীক্ষা করার জন্য জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করেছি। বলুন না সুবহানাল্লাহ।
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এখন কোয়ালিটি বলতে কি বোঝানো হয়েছে? আল্লাহ তাআলা যে এখানে বলেছেন আহসানু আমালা, এই আহসান আমাল বলতে কোনটাকে বোঝানো হয়েছে? এর তাফসিরে এসেছে আহসান আমল, উত্তম আমল হলো সেটা যে আমলের মধ্যে ইখলাস রয়েছে, যে আমলের মধ্যে রাসূলের সুন্নাতের অনুসরণ রয়েছে, সেটাই হচ্ছে উত্তম আমল। বলুন সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে ইখলাস। ইখলাস মানে হচ্ছে একনিষ্ঠতা। মনে করেন আমি একটানা শুরু করে 50 বছর যাবৎ শুধুমাত্র নামাজ পড়ে যাচ্ছি, একটানা 30 বার আমি হজ করেছি, আমি প্রতি বছর যাকাত দিচ্ছি, আমি প্রতিদিন আল্লাহর রাস্তায় দান করছি, কিন্তু আমি যে নামাজ পড়ছি আমার নামাজের পেছনে উদ্দেশ্য হলো মানুষ দেখে আমাকে নামাজি বলবে, এটা ছিল আমার উদ্দেশ্য। আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমি নামাজ পড়ি নাই। আমি যে হজ করেছি, 30 বার হজ করেছি, আমার উদ্দেশ্য ছিল এটা যে মানুষ দেখে আমাকে বলবে হাজি, হাজি সাহেব, মানুষ দেখে আমাকে বলবে আলহাজ, তিনি 30 বার হজ করেছেন, অনেক বড় সম্পদশালী, অনেক ভালো মানুষ। এটা ছিল আমার উদ্দেশ্য। আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমি হজ করি নাই। আমি যখন আল্লাহর রাস্তায় প্রতিদিন দান করছি, আমার দান করার সঙ্গে উদ্দেশ্য এটা ছিল মানুষ আমাকে দানবীর বলবে, মানুষ বলবে লোকটা খুবই ভালো, সে আল্লাহর রাস্তায় শুধু দান করতেই থাকে। আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমি দান করি নাই। এই ধরনের দান, এই ধরনের যাকাত দেয়া, এই ধরনের নামাজ পড়া, এই ধরনের হজ করা যদি সারা জীবনও করা হয়ে থাকে কোনো কাজে আসবে না। কিন্তু আপনি নামাজ পড়ছেন, হজ করেছেন একবার, যাকাত দিচ্ছেন, আপনি ইবাদত করছেন, আমল করছেন, নবীর উপর দরুদ সালাম পেশ করছেন, আপনার অন্তরের নিয়ত হলো আমি শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে করছি। ওই আমলটা যদি কমও হয়, ওই বেশি আমলের চেয়ে কম আমলটাই আল্লাহর কাছে উত্তম। বলুন সুবহানাল্লাহ। এটাই আল্লাহ বুঝিয়েছেন। এটাই হচ্ছে কোয়ালিটি। আল্লাহ কোয়ান্টিটি চান না, পরিমাণ কার কত বেশি সেটা দেখার বিষয় নয়, আল্লাহ দেখবেন কোয়ালিটি কার কোনটা ভালো। একটা হচ্ছে ইখলাস, একনিষ্ঠতা, শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে ইবাদত করতে হবে। অন্য কাউকে খুশি করার উদ্দেশ্যে, অন্য কাউকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে যদি ইবাদত করা হয়, তখন ওই ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। এটা হচ্ছে এক নম্বর শর্ত। দুই নম্বর হচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ করে আমল করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নামাজ পড়া শিখিয়েছেন যেভাবে, আমরা সেভাবেই নামাজ পড়তে হবে। এর বাহিরে অন্য সিস্টেমে যদি আমরা নামাজ পড়ি, সেই নামাজটা আল্লাহ কবুল করবেন না।
মনে করুন নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নামাজের সিস্টেম শিখিয়েছেন। এখন নামাজের হাত বাঁধতে হয় সামনের দিকে, নাভির নিচে। এখন আমি হাত বাঁধার সময় পিছনের দিকে হাত বাঁধলাম, আমার নামাজ কি হবে? কেন হবে না? কারণ এখানে আমার রাসূলের সুন্নতকে অনুসরণ করা হয়নি। নবীজি যেভাবে শিখিয়েছেন সেভাবে আমি নামাজটা পড়ি নাই, সেজন্য আমার নামাজটা আল্লাহ তাআলা কবুল করবেন না। আমি নামাজ পড়ছি, নিয়ত বাঁধলাম, বাঁধার পর রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পড়া শুরু করলাম, আমার নামাজ কি আল্লাহ কবুল করবেন? করবেন না। কারণ কি? রাসূলুল্লাহ সুন্নাতকে আমি অনুসরণ করি নাই। আমার নবী আমাকে যেভাবে শিখিয়েছেন সেভাবে আমি নামাজ পড়ছি না। সেজন্য এই ধরনের নামাজ যদি সারা জীবনও পড়া হয়ে থাকে, এক পয়সারও কোনো কাজে আসবে না। এজন্য আল্লাহ তাআলা বলেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আহসান আমলের কথা আল্লাহ তাআলা বলেছেন। এই জন্য ইখলাস এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণ, এই দুইটা সমন্বয়ে যখন আপনি ইবাদত করবেন, ওই ইবাদতটা যদি কমও হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই কমটাই অধিক মূল্যবান। বলুন না সুবহানাল্লাহ। আপনার অন্তরে যদি রাসূলুল্লাহর প্রতি বিদ্বেষ থাকে, আপনার অন্তরে যদি নবীজির প্রতি বিদ্বেষ থাকে, আপনার অন্তরে যদি শুধুমাত্র তাওহীদ থাকে, রিসালাত না থাকে, তাওহীদের স্লোগান দিচ্ছেন, রিসালাতের স্লোগানকে বাদ দিয়ে দিচ্ছেন, শুধুমাত্র তাওহীদ নিয়ে আলোচনা করছেন, রিসালাতের কোনো খবর নাই, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে আলোচনা করছেন, আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কোনো আলোচনা নাই, এই ধরনের ব্যক্তি, এই ধরনের মানুষরা, এই ধরনের মন মানসিকতা নিয়ে যদি আপনি ইবাদত করতেই থাকেন বছরের পর বছর, ওই ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। শুধুমাত্র একটি আয়াত মনে রাখবেন, আমাদের নাজাতের জন্য এটি যথেষ্ট। আল্লাহ এখানে বলেন নাই লিয়াবলুয়াকুম আইয়ুকুম আকসারু আমালা, তোমাদের কার আমল বেশি সেটা আল্লাহ পরীক্ষা করবেন না, আল্লাহ পরীক্ষা করবেন কার আমলের মান কত বেশি। তো গুণগত মানের জন্য আমাদেরকে ইখলাস এবং রাসূলের সুন্নাতের অনুসরণ, রাসূলের মহব্বত, ভালোবাসা, এগুলোর সমন্বয়ে যখন আমরা আল্লাহর ইবাদত করব, তখন যদি পরিমাণটা কমও হয়, সেটাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক দামি। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে।